কি মিষ্টি, কি করছো এখন?
কি করছি?
হুম,
আমার একটা জিনিস করতে ইচ্ছা করছে।
কি
কি জানতে চাও না দেখতে চাও?
শুয়ে শুয়ে আবার কি করতে ইচ্ছা করছে?
এটা শুয়ে শুয়ে করতে হয়।
তাই?
হুম,
শুয়ে শুয়ে করতে হয়, কি করতে হয় দেখাও।
এটা করতে হয়, এরকম এরকম করতে হয়। তুমি করবে? বলো না।
আচ্ছা, তোমার সব পাগলামো যত সব কারবার।
খুব ইচ্ছে করছে করতে।
হুম, সব পাগলামো কারবার।
এরকম করো।
তুমি করো এরকম এরকম।
না, বলছি তো করতে ইচ্ছে করছে এরকম।
হুম, তোমার পাগলামো কারবার তুমি করো,
এরকম করে করতে ভালো লাগে।
একা একা।
না, একা একা হয় না, এটা দুজনকে করতে হয়।
না, একা একাই করো,
না, দুজনকেই করতে হয়। আসো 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 আসো।
দুজনকে করতে হয় না, একা একা করো। এই টানাটানি করবে না আমাকে,
আসো না, আসো না।
টানাটানি করবে না।
আসছো না তো?
ঠিক আছে, আসছি, রাখো।